শনিবার সকালে হঠাৎ করেই তীব্র তুষারঝড়ের কবলে পড়ে রাশিয়ার বন্দর নগরী Vladivostok. প্রবল উত্তরী হাওয়ার সঙ্গে ভারী তুষারপাত শহরের স্বাভাবিক জীবনযাত্রা প্রায় অচল করে দেয়। ফুটেজে দেখা যায়, ঘন বরফের মধ্যে কষ্ট করে হেঁটে চলছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা ও ফুটপাত পিচ্ছিল হয়ে পড়ায় চলাচলে ভোগান্তিতে পড়েন পথচারীরা। বরফে ঢাকা সড়কে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পিছলে পড়ছে। কোথাও কোথাও সৃষ্টি হয়েছে যানজট। দুর্ঘটনা এড়াতে অনেক চালক গতি কমিয়ে চলতে বাধ্য হন। প্রিমোরস্কি হাইড্রোমেটিওরোলজি ও পরিবেশ পর্যবেক্ষণ বিভাগের তথ্য অনুযায়ী মাত্র একদিনেই শহরটিতে এক মাসের সমপরিমাণ তুষারপাত রেকর্ড করা হয়েছে। প্রবল তুষারপাত, বরফ জমা ও দমকা হাওয়ার কারণে ভ্লাদিভস্তকে ঝড় সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঝড়ের পর পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে জরুরি সেবা সংস্থাগুলো। আঞ্চলিক সরকারের তথ্য অনুযায়ী বরফ পরিষ্কারে ব্যবহৃত হচ্ছে অন্তত ১৩০টি বিশেষ যন্ত্রপাতি। তবে আবহাওয়ার উন্নতির সঙ্গে সঙ্গে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। Desk report, Dhaka Today.